বাংলাদেশের ক্রিকেট আজকে নিঃসন্দেহে বলা যায় যে বিশ্বের সেরা 6টা ইমারতের একটা, কিন্তু এই ইমারতের গাঁথুনি কেউ কেউ শুরু করেছিলেন একটা মাত্র ইট দিয়ে। ঠিক টুর্নামেন্ট শুরুর আগ মুহূর্তে আমাদের দলের আরেক নতুন আস্থার জায়গা, ভরসার জায়গা মোস্তাফিজ তার সেরা ছন্দে ফিরে আসছেন ধীরে ধীরে। লিপু ভাই, মোস্তাফিজের একটু সময় বেশি লাগলো কিনা তার রিদমটা ফিরে পেতে? নর্মালি পেসারদের একটু সময় বেশি লাগে, কিন্তু মোস্তাফিজের একটু বেশি সময় লেগেছে কিনা?
বেশি সময় লাগার পেছনে কিছু কারণ আছে। আপনি মনে করেন যে এরকম সময় যখন ফেরত আসতে চায় একটা প্লেয়ার, তিনি যদি তার বাকি সতীর্থদের কাছ থেকে সাপোর্টটা পান, যেমন ব্যাটিংয়ে সাকিবের প্রবলেমটা নজরে আসছে না, বোলিংয়ে যদি অন্য দিক থেকে কেউ নিয়মিতভাবে উইকেট নিত, একটা প্রেশার ক্রিয়েট হতো, তাহলে কিন্তু মুস্তাফিজ একটা ব্রিদিং রুম পেত, মুস্তাফিজের উপরে কেউ চড়া হতো না। হ্যাঁ, কিন্তু সেক্ষেত্রে আরেকটা হচ্ছে উইকেট। আমরা শ্রীলঙ্কাতে যে ধরনের উইকেট দেখেছি, এত ব্যাটিং স্বর্গের উইকেট আমি দেশের বাইরে গিয়ে আমাদের ছেলেরা বোধহয় এই প্রথম পেল। ওই ধরনের উইকেটে যেখানে বল এত ভালো আসে, এত ভালো টাইমিং হয়, সেখানে মুস্তাফিজকে উপর চড়া হওয়াটা অনেক ইজি হয়েছে।
শ্রীলঙ্কা রিস্ক নিতে চায়নি আসলে শ্রীলঙ্কার টিম।
সেই উইকেটটা মুস্তাফিজ খুঁজে পায়নি, যেটা ঠিক ইংল্যান্ড আমি দেখছি তাকে কিছুটা ছন্দে তার বলের কাট যে করাচ্ছে সেটা তিনি পাচ্ছেন।
রাইট,
তবে স্টিল আমি মনে করি আগের মুস্তাফিজের 10 আনা তিনি রিকভার করেছেন, এখনো 6% তার স্টিল বাকি।
এখনো 90% বাকি।